আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? সেদিন একটা কাজে RFL এর শোরুমে গিয়েছি। ভেবেছি যে RFL এর ওয়ার্ড্রপগুলোর দাম অনেকে জানতে চান, স্পেশালি আমার মা তো বারবার বলে যে RFL এর ওয়ার্ড্রপগুলো কোনটা কী দাম, আমার ঠিক মনে থাকে না। তো ভাবলাম যে যেহেতু দেখতে গিয়েছি আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসা যাক, তো সেটাই আজকে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে চট্টগ্রামের চৌমুহনীতে অবস্থিত RFL এর শোরুমে আমি এসেছি। আমার বাসার কাছে যেটা সেটাতেই এসেছি। আপনারা অল ওভার বাংলাদেশ যেখানেই যান সেম প্রোডাক্ট সেম দামেই পেয়ে যাবেন। এই বড় যে ওয়ার্ড্রপ, এটি ছিল শোরুমের সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রপ। এটি ছিল 5 থাকের 6 ডয়ারের একটা ওয়ার্ড্রপ। বেশ ভালো স্পেস ছিল ভেতরে, সবার কাপড় চোপড় অনায়াসে এটাতে রাখা যাবে। পাশে ভিন্ন ভিন্ন ডিজাইনের সেম সাইজের ওয়ার্ড্রপ সেম দামেই আছে। এই যে দেখতে পাচ্ছেন 11,500 টাকায় এই সাদা ওয়ার্ড্রপটাও আছে। এর পাশে হচ্ছে আবার 4 থাকের 6 ডয়ারের একটা ওয়ার্ড্রপ। উপরে দুইটা ছোট ছোট ডয়ার, নিচেরগুলো বড় ডয়ার, উপরে দুইটাতে তালা দেওয়া থাকে। আর এটার দাম ছিল 8,500 টাকা, 8,400 টাকা মূলত। তার পাশেরটাও সেম সাইজের সেম স্টাইল, বাট ডিজাইনটা একটু ভিন্ন, কালারটা ভিন্ন, এটার দামও সেম ছিল। তারপরে এখানে একটা সুন্দর শু র্যাক ছিল, এটা আমার বেশ সুন্দর মনে হয়েছে। আর এখানের ভেতরে প্রায় 5টা কি 6টা থাক ছিল, মোটামুটি বেশ ভালো স্পেস আছে বলা যায়। এই যে আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, এটার প্রাইসটা আমার শিওর মনে নেই, 5 কি 5,500 ওরকমই হবে, এর বেশি না। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভেতরে 6টা থাক আছে আর ভালো স্পেস আছে বলা যায়। এর পাশে সেম সাইজের যেটা ভিন্ন কালারের ভিন্ন ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শু র্যাক না, এটা হচ্ছে মূলত একটা ছোট্ট আলমিরা। অনেকে কিচেনে ছোট ক্যাবিনেট রাখতে চান অথবা ড্রয়িং রুমে প্রয়োজনীয় কিছু জিনিস রাখার জন্য ছোট একটা ক্যাবিনেট প্রয়োজন হয়ে থাকে। তো এটা এই যে আপনার ডিপ ফ্রিজ যে সাইজের ওই সাইজেরই একটা ক্যাবিনেট, এটার প্রাইসও ছিল 6-6,500 টাকার মতো। তারপরে একটা পড়ার টেবিল, প্রাইসটা আমার ঠিক মনে নেই, বাট টেবিলে আমার মনে হয়েছে টেবিলটার ডিজাইনটা বেশ সুন্দর, আর ভেতরে স্পেস দেওয়াতে আপনার সন্তানের বইগুলো ভেতরে রাখতে পারবেন, উপরে আর বইয়ের ঝামেলাটা হইল না আর কি। তারপর এই পাশে আরও দুইটা ছোট ছোট ড্রয়ার আছে, এগুলোর প্রাইস ছিল 4,500 করে। ব্ল্যাকটার প্রাইস ছিল 4,500। এর পাশেরটা ব্ল্যাকটার চেয়ে আরও একটু ছোট, এটার প্রাইস ছিল 3,000 টাকা, 2,900। 100, 200 বা 500 এদিক এদিক হতে পারে, যেহেতু আমি অনেকগুলো ওয়ার্ড্রপ দেখাচ্ছি প্রাইস হয়তো আমি ঠিকঠাক বলতেও পারছি না। এর পাশে এই যে সেম ভিন্ন ডিজাইনের ভিন্ন কালারের কিন্তু সাইজ দিয়ে সব কিছু দিয়ে সেম, এটাও 5 থাকের একটা ওয়ার্ড্রপ, বাট ছোট সাইজে ছোট চিকন একটা জায়গা, আপনার যদি জায়গা ছোট হয় তাহলে সেখানে এটা বসাতে পারবেন।
মোটামুটি সবগুলো ওয়ারড্রপই কাভার করা শেষ হয়ে গিয়েছে। আর এতে আমি আপনাদেরকে ড্রয়ার খুলে দেখিয়ে দিচ্ছি, ভেতরে বেশ ভালো স্পেস আছে। আপনার বাসায় যদি একটা ছোট বেবি থেকে থাকে তাহলে তার কাপড় চোপড় রাখার জন্য এনাফ জায়গা আছে। এটুকুই ছিল আজকের ভিডিও, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।